ড্রোন আতঙ্কের পর Punjab Kings Delhi Capitals match বাতিল হওয়ার পর থেকে ipl বাতিল হওয়া নিয়ে যে শঙ্কা ছিল শেষ পর্যন্ত সেটাই সত্যি হয়েছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বাকি অংশ এখনই আর মাঠে গড়াচ্ছে না। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই যদিও এক সপ্তাহের জন্য ipl পিছিয়েছে, তবে পরিস্থিতি বলছে ভারতের মাটিতে এবছর আর ipl নাও দেখা যেতে পারে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো ভারতের বাহিরে সরিয়ে নেওয়ার পরিকল্পনায় হাঁটছে বিসিসিআই। সেই ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতকে নাকি প্রস্তাব পাঠিয়েছে ভারত। সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন সংযুক্ত আরব আমিরাত। ভারতীয় এই টুর্নামেন্ট অর্থাৎ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এখনই আয়োজন করতে রাজি নয় তারা, গণমাধ্যম দিচ্ছে এমন তথ্য। এদিকে ভারতীয় গণমাধ্যমের তথ্য বলছে, ইংল্যান্ড ক্রিকেট বোর্ড নাকি চাচ্ছে ipl এর বাকি ম্যাচগুলো ইংল্যান্ডে আয়োজন করতে। দ্য ক্রিকেটারের প্রতিবেদনে বলা হচ্ছে, ইংলিশ ক্রিকেট বোর্ড নাকি চাচ্ছে ipl এর বাকি ম্যাচগুলো আয়োজন করতে। শেষ পর্যন্ত পরিস্থিতির উপর নির্ভর করবে ভারতের মাটিতে আর ipl মাঠে গড়াচ্ছে কিনা, না হলে ভিন্ন দেশের ভেন্যুতে অনুষ্ঠিত হতে পারে টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো।